দুর্নীতি মুক্ত করতে হবে, সন্ত্রাস বন্ধ করতে হবে, চাঁদাবাজ বন্ধ করতে হবে। আমি দুর্নীতি করি, আমার দ্বারা দুর্নীতি বন্ধ সম্ভব? আমি চাঁদাবাজি করি, আমার দ্বারা চাঁদাবাজি বন্ধ সম্ভব? আমি সন্ত্রাসী, আমার দ্বারা সন্ত্রাস বন্ধ সম্ভব? কখনো না। চ্যালেঞ্জ করে বলি, ইসলামী আন্দোলন বাংলাদেশ 2024-এর 5ই আগস্ট থেকে আজকে পর্যন্ত সারা বাংলাদেশে খবর নেন, একটা চাঁদাবাজির রেকর্ড আছে? পেয়েছেন খবর? একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত দল, ঠিক কিনা বন্ধুরা আমার? অতএব আমার কথা শেষ। করিমপুরবাসীকে উদাত্ত আহ্বান জানাই, আমি আপনাদের খাদেম হিসাবে পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে আপনাদের খাদেম হিসাবে আমাকে মনোনয়ন দিয়েছেন, আমাকে দায়িত্ব দিয়েছেন। আপনাদের কাছে আমি দোয়া চাই, আল্লাহ পাক যেন আপনাদের খেদমত করার সুযোগ দেন। আমি কথা দিলাম, সুখে দুঃখে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
আমরা রাজনীতি করি, আমাদের দলের নাম কি? ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই দেশে আরো অনেক দল আছে, তারাও রাজনীতি করে, তারা ক্ষমতায় ছিল, আবার আসবে, স্বপ্ন দেখে। তো তাদেরও একটা স্লোগান আছে যে আমরা সবাই অমুকের সেনা, ভয় করি না বুলেট বোমা। আমাদের একটা স্লোগান আছে, ঠিক কিনা? আমরা সবাই রাসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। এই স্লোগানের মধ্যেই তো সমাধান হয়ে যায়। আমরা রাসুল সেনা, রাসুল কি? রহমাতাল্লিল আলামিন, সমস্ত আলমের জন্য রহমত, শান্তি, ঠিক কিনা বলেন? যদি শান্তি পেতে হয় তাহলে রাসুলের পথে আসতে হবে। আপনারা ইতিহাস জানেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই যে আমেরিকা আজকে সারা বিশ্বে সন্ত্রাসী করে, এই আমেরিকা জাপানে হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক বোমা মেরে লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছিল। সেই ধ্বংসযজ্ঞ দেখে ব্রিটিশ দার্শনিক জর্জ বার্নার্ড শ, খ্রিস্টান, সে বলেছিল এই অশান্ত পৃথিবীতে যদি শান্তি আনতে হয় একমাত্র মুহাম্মদের আদর্শ দিয়ে সম্ভব। তাহলে আজকে এই দেশে মুহাম্মদের আদর্শ নিয়ে রাজনীতি করি একমাত্র আমরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আমার সময় একেবারেই কম, সংক্ষেপে দু একটা কথা বলতে চাই। আমার রাসূল শিক্ষা দিচ্ছেন দেশপ্রেম ইমানের অঙ্গ। আমার রাসূল কি শিক্ষা দিয়েছেন আপনারা জানেন। আমার রাসূলের ঘোষণা, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেদিন আল্লাহ পাক 7 শ্রেণীর লোককে আরশের নিচে ছায়া দিবেন। তার মধ্যে প্রথম যিনি হবেন তিনি হবেন ন্যায়পরায়ণ শাসক।
আজকে বাংলাদেশে 1947 সালে দেশ স্বাধীন করা হয়েছিল, 1952 সালে ভাষার জন্য জীবন দিয়েছিল, 1969-এ গণ অভ্যুত্থান, 1971-এ মুক্তিযুদ্ধ, 1990 স্বৈরাচার বিরোধী আন্দোলন, সর্বশেষ 2024-এ গণ অভ্যুত্থানে আমার পূর্বপুরুষরা, আমার বাবা চাচারা, আমার ছোট ভাইরা জীবন দিয়েছিল। উদ্দেশ্য হলো একটাই, শান্তি, ঠিক কিনা বলেন? কিন্তু শান্তি আমরা পাই নাই। কেন পাই নাই? এদেশে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি নাই, ঠিক কিনা বন্ধুরা আমার? আজকে সরকারি দলে যারা যায় তাদের 7 খুন মাফ, ঠিক কিনা বলেন? আপনারা জানেন 2008 সালে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় মামলা কিন্তু সবার বিরুদ্ধে হয়েছিল, আওয়ামী লীগের বিরুদ্ধে হয়েছিল, বিএনপির বিরুদ্ধে হয়েছিল। ক্ষমতায় আসলে আওয়ামী লীগ, সব মামলা খালাস, একেবারে মাসুম হয়ে গেছেন। আর বিএনপি মামলার মামলা, মামলার মামলা, ঠিক কিনা বলেন? আবার এখন আওয়ামী লীগ নাই, বিএনপি, খবর নিয়ে দেখেন তাদেরও সব মামলা কি খালাস। এটা কি ন্যায় বিচারের প্রমাণ? ন্যায় বিচার যদি না হয় শান্তি কখনো আসবে না, ঠিক কিনা বলেন? আমার রাসূল শিক্ষা দিয়েছেন ন্যায় বিচার কাকে বলে, ঠিক কিনা বলেন? আপনারা জানেন আমার রাসূলের ঘোষণা যে আমার মেয়ে ফাতেমাও যদি চুরির অপরাধে ধরা পড়ে তাহলে ইসলামের বিধান তার হাত কাটার নির্দেশ, ঠিক কিনা বলেন? ভাই, ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা করতে হয় একমাত্র মুহাম্মদের আদর্শ দিয়ে সম্ভব, ঠিক কিনা বলেন? তারপরে আসেন দেশপ্রেম। দেশপ্রেম ইমানের অঙ্গ, ঠিক কিনা বলেন? আপনারা খবরে শুনেছেন গত 17 বছরে 28 লক্ষ কোটি টাকা তারা কানাডায় বেগম পাড়া বানিয়েছে, তারা সুইস ব্যাংকে জমা করেছে, ঠিক কিনা বলেন? বলেন, কোন দেশপ্রেম যদি থাকে মানুষের, সে কি দেশের সম্পদ বিদেশে পাঠাতে পারে? আমরা দেখেছি ব্রিটিশরা আমাদের দেশে সম্পদ নিয়ে গেছে লন্ডনে, পাকিস্তানিরা আমার দেশে সম্পদ নিয়ে গেছে পাকিস্তানে, সেটাও সহ্য হয়, কিন্তু আমার দেশের মানুষ আমার দেশের সম্পদ নিয়ে যায় বিদেশে, এটা কি সহ্য করা যায় বলেন? দেশপ্রেম যদি থাকে আমরা দেশকে ভালোবাসবো, ঠিক কিনা বলেন? দেশের মানুষকে ভালোবাসবো, এটাই আমার নেতার শিক্ষা, মুহাম্মদের আদর্শ, ঠিক কিনা বলেন? ভাই, সময় কম, আমার কথা পরিষ্কার। আমরা কি দেশে শান্তি চাই? আমরা কি চাই এ দেশকে উন্নত করতে চাই? যদি উন্নত করতে হয় তাহলে দুর্নীতি বন্ধ করতে হবে। আপনারা দেখেন কয়েকদিন পর পর নিউজ হয়, আমাদের দেশের নেতারা চিকিৎসার জন্য যায় ব্যাংকক, চিকিৎসার জন্য যায় থাইল্যান্ড, চিকিৎসার জন্য যায় সিঙ্গাপুর, চিকিৎসার জন্য যায় লন্ডন। তাহলে আপনারা তো যান, আমাদের কি উপায়? নাকি আমাদের চিকিৎসা দরকার নাই, আমাদের কোনো রোগ বালাই নাই নাকি?
আজকে 28 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। আমি সেদিনও বলেছিলাম যে দুর্নীতি বন্ধ করা হয়, যদি দুর্নীতি বন্ধ করা যায় এদেশের প্রত্যেককে বিনামূল্যে চিকিৎসা দেওয়া সম্ভব। আগামীতে যদি ইসলাম আন্দোলন ক্ষমতায় আসে, আমি আপনাদের হিসাব করে বলতে পারি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় আসে এদেশের প্রত্যেকটা মানুষকে বিনামূল্যে চিকিৎসা দেওয়া সম্ভব। আজকে দেখেন এই শীতের মৌসুমে লঞ্চ ঘাটে যান, রেল স্টেশনে যান, আমার কত অসহায় মা বোনেরা, তারা আজকে লঞ্চ ঘাটে অসুস্থ অবস্থায় শীত বস্ত্রের অবস্থায় শুয়ে থাকে, ঠিক কিনা বলেন? ইসলামের বিধান জাকাত, হিসাব করে বলা যায় যদি সুষ্ঠু জাকাত আদায় করা হয় 2 বছর পরে দেশে কোনো গরিব থাকবে না। আমার মা বোনদেরকে ইসলামের বিরুদ্ধে এই মিডিয়ারা প্রচার করে, ইসলাম যদি ক্ষমতায় আসে তোমরা ঘর থেকে বেরোতে পারবে না, বলে কিনা? আমি চ্যালেঞ্জ করতে পারি, একমাত্র ইসলাম পারে মা বোনদের সম্মান দিতে, একমাত্র ইসলাম পারে মা বোনদের ইজ্জত দিতে, ঠিক কিনা বলেন? আমার নেতার কি ঘোষণা? আমার নেতা বলেছেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আমার নেতা কি বলেছেন? পুরুষ ভালো না মন্দ সার্টিফিকেট তার স্ত্রী। তার স্ত্রী যদি বলে আমার স্বামী ভালো, তাহলে স্বামী ভালো, আল্লাহ পাক ঘোষণা করছেন। আমার নেতা কি বলেছেন? কারো যদি 3টা মেয়ে সন্তান থাকে, সে যদি সৎ পাত্রে পাত্রস্থ করে, তার জান্নাত আর আমার জান্নাত পাশাপাশি থাকবে। বলেন, এর চেয়ে নারীদের প্রতি সম্মান আর কেউ কি দেখাতে পেরেছে বলেন? আমি আমার মা বোনদেরকে বলতে চাই, সত্যিকার ইজ্জত এবং সম্মান একমাত্র ইসলাম দিয়েছে আপনাদেরকে, ঠিক কিনা বলেন? আমার হিন্দু ভাইরা বলবেন যে ভাই সব মানলাম, আপনারা ক্ষমতা গেলে আমাদের তো উপায় নাই। মিথ্যে কথা, ভুল কথা। একমাত্র ইসলামই পারে অমুসলিমদের অধিকার প্রতিষ্ঠা করতে, ঠিক কিনা বলেন? আমার নেতার কি ঘোষণা? স্পষ্ট ভাষায় শুনে যান, হিন্দু হন মুসলিম হন, স্পষ্ট ভাষায় শুনে যান। আমার নেতার কি ঘোষণা? আমার রাসূল বলেছেন, কোন মুসলিম যদি কোনো অমুসলিমের উপর অত্যাচার করে, কাল কিয়ামতের দিনে আমি রাসূল সেই অমুসলিমের পক্ষে এই মুসলিমের বিপক্ষে আল্লাহর আদালতে দাঁড়িয়ে যাব। এই জন্য আপনারা দেখেন, এদেশে কোন হিন্দুর উপরে আমরা কোনোদিন আক্রমণ করেছি? কোন রেকর্ড আছে বলতে পারবেন? বরঞ্চ 5ই আগস্টের পরে আমরা ইসলাম আন্দোলনের পক্ষ থেকে প্রত্যেকটা হিন্দুর বাড়ি ঘর মন্দির পাহারা দিয়েছে, ঠিক কিনা বলেন? ভাই কথা পরিষ্কার, সময় শেষ। দুর্নীতি মুক্ত করতে হবে, সন্ত্রাস বন্ধ করতে হবে, চাঁদাবাজ বন্ধ করতে হবে। আমি দুর্নীতি করি, আমার দ্বারা দুর্নীতি বন্ধ সম্ভব? আমি চাঁদাবাজি করি, আমার দ্বারা চাঁদাবাজি বন্ধ সম্ভব? আমি সন্ত্রাসী, আমার দ্বারা সন্ত্রাস বন্ধ সম্ভব? কখনো না। চ্যালেঞ্জ করে বলি, ইসলামী আন্দোলন বাংলাদেশ 2024-এর 5ই আগস্ট থেকে আজকে পর্যন্ত সারা বাংলাদেশে খবর নেন, একটা চাঁদাবাজির রেকর্ড আছে?
পেয়েছেন খবর? একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত দল, ঠিক কিনা বন্ধুরা আমার? অতএব আমার কথা শেষ। করিমপুরবাসীকে উদাত্ত আহ্বান জানাই, আমি আপনাদের খাদেম হিসাবে পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে আপনাদের খাদেম হিসাবে আমাকে মনোনয়ন দিয়েছেন, আমাকে দায়িত্ব দিয়েছেন। আপনাদের কাছে আমি দোয়া চাই, আল্লাহ পাক যেন আপনাদের খেদমত করার সুযোগ দেন। আমি কথা দিলাম, সুখে দুঃখে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।